আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, শাওয়াল মাস কিন্তু চলছে। শাওয়াল মাস হলো হজের মাস। আল্লাহর নবীজি বলেছেন শাওয়াল মাস হজের মাস, জিলকদ মাস জিলহজ মাস হলো হজের মাস। এই শাওয়াল মাস, জিলকদ মাস, জিলহজ মাসের মধ্যে যদি আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি দুইটা নাম পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য তার খাস রিজিকের দরজা, খাস সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আপনার আর কোনো অভাব থাকবে না, আপনার কোনো ঋণ থাকবে না, আপনার আর কোনো অভিযোগ থাকবে না। যেই দুইটা নামের সাথে, যেই গুণবাচক সিফাতি নামের সাথে আল্লাহ তাআলার কহার নাম জড়িত, আল্লাহর রজ্জাক নাম জড়িত, আল্লাহর গফফার নাম জড়িত, আল্লাহ তাআলার ওয়াহাব নাম জড়িত। আল্লাহ তাআলা বান্দাকে 99টি নাম দিয়েছেন। ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি যখন যেই সমস্যায় পড়বা আমার সেই নাম ধরে ডাক দাও, আমি লাব্বাইকা ইয়া আবদি বলে উপস্থিত হয়ে যাব। আল্লাহু আকবার। আর গরিদা দেন কো তৈয়ার হায়, জো না মাঙ্গে উসসে ও বেজার হায়। সব সময় বান্দা তোমার ডাকে সাড়া দিতে আল্লাহ তাআলা প্রস্তুত। তুমি ডাকতে জানো না, ডাকার মতো ডাকতে জানো না, এই জন্য তোমার ডাকে কোনো সুবিধা হয় না, ডাকে সাড়া হয় না। আল্লাহ তাআলা তো সব সময় হাদিসের মধ্যে লেখছে যে আল্লাহ তাআলা বান্দার যে সার রগ আছে তার চাইতো আল্লাহ তাআলা নিকটবর্তী। আল্লাহু আকবার। তো বান্দা ডাকতে জানে না, এই জন্য আল্লাহ তাআলা সাড়া দেয় না। আপনি যদি আল্লাহ তাআলার এই গুণবাচক সিফাতি দুইটার নাম পড়তে পারেন, আপনার দুনিয়ার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার ঘরের মধ্যে চারদিক থেকে অর্থ সম্পদ আসতে শুরু করবে। আমরা যদি বলি দুনিয়ার কোনো কোটিপতি, কোনো শিল্পপতি, হাজার কোটি টাকার মালিক যদি বলে তোমাকে ইচ্ছা করলে আমি এক সপ্তাহের মধ্যে, এক মাসের মধ্যে ধনী বানাই দিতে পারবো, কোটিপতি বানাই দিতে পারবো, অধিকাংশ মুসলমান বিশ্বাস করবে। কিন্তু আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, নবীজির কথা বিশ্বাস হয় না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ঈমান থাকলে, এই ঈমান নিয়ে যদি আপনি এই সমস্ত ভিডিও দেখেন কোনো কাজ হবে না। এই সমস্ত আমল যদি করেন এই ঈমান নিয়ে কোনো কাজ হবে না। বিশেষ করে যাদের ধৈর্য নাই, ধৈর্য নাই একেবারে, তাদের এই সমস্ত islamicvideo দেখতে হবে। allah আল্লাহর নবীর উপরে মোহাব্বত নিয়ে, প্রেম ভালোবাসা নিয়ে, তাহলে আপনার এই ভিডিওতে কাজ হবে। আর না হলে এই সমস্ত আমলে, এই সমস্ত ওজিফায় কোনো কাজ হবে না। এই সমস্ত ওজিফা, এই সমস্ত আমল করতে হলে ধৈর্য নিয়ে ধরতে হবে, ধৈর্য নিয়ে বলতে হবে, ধৈর্য নিয়ে এই আমলটি করতে হবে, নবীজির উপরে দুরূদ পাঠ করতে হবে, ওযু সহ আমলটি করতে হবে, না হলে কোনো কাজ হবে না।
ধৈর্য নাই, আসলেন গেলেন বললেন আর পেয়ে গেলেন, এটা হবে না, ধৈর্য সহকারে দেখতে হবে। তো নবীজি শিক্ষা দিয়েছেন আল্লাহ তাআলার গুণবাচক দুইটা সিফাতি নাম 100 বার করে যদি পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দিবেন। আপনার ঘরের মধ্যে চারদিক থেকে সম্পদ আসতে থাকবে। যারা বিভিন্ন প্রকার ঋণগ্রস্ত হয়ে রয়েছেন, ঋণে জর্জরিত, বাইরে যাইতে পারেন না, মানুষের সামনে মুখ দেখাইতে পারেন না, আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করে দিবেন। যারা বিভিন্ন রকম সমস্যা রয়েছেন, সমস্যাগুলো দূর করে দিবেন। যারা অসুস্থ হইয়া নিজের বাবা, নিজের মা বা নিজে অসুস্থ হইয়া বিছানায় পড়ে রয়েছেন, ছোট বড় বিভিন্ন প্রকার রোগে রোগাক্রান্ত, এই নামের আমল করেন, এই নামের ওজিফা পড়েন, ইনশাআল্লাহ আপনার কোনো অসুস্থ থাকবে না, আপনার মা বাবার কোনো অসুস্থতা থাকবে না, আপনার সন্তানের, আপনার স্বামীর কোনো অসুস্থতা থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। তো একটি কথা মনে থাকতেই বলে দেই, সেটা হলো এটা একটা islamicvideo, islam প্রচার প্রসারের খাতিরে এই ভিডিওটা প্রচার প্রসার করে দিবেন। প্রচার প্রসার কিভাবে হবে? এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে। এবং আপনি যে একটি islamicvideo দেখেছেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখবেন। বড় করে কমেন্ট করলে অন্য মুসলমান ভাই বোনেরা তাড়াতাড়ি ভিডিওটি পেয়ে যাবে। সে যদি আমল নাও করে, শোনার দ্বারা এক একটা কথা, কোরআন হাদিসের কথা এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব সেও সওয়াব পাবে। আপনার কারণে সে ভিডিওটি পেয়ে গেল, আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো, তাতে তার সওয়াব কিন্তু কমবে না। এই জন্য যে যে অবস্থায় আছেন, অজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও পড়তে পারবেন। উজু সহ আমলটি করলে বেশি ফায়দা পাওয়া যাবে। একটি নাম হইল ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, হে মহান রিজিক দাতা। আপনি বলেন এই আমল তো করেছি কিন্তু রিজিক আসে না, আমলটি করার মতো করতে পারেন নাই। আমলটি করার আগে আল্লাহর নবীজির উপরে দুরূদ পাঠ করতে হবে। সেই দুরূদটি সবচেয়ে উত্তম দুরূদ, সর্বশ্রেষ্ঠ দুরূদ। ওই দুরূদটি আপনি পাঠ করে তারপরে আমলটি করবেন ইনশাআল্লাহ। ইয়াকিন এবং বিশ্বাসের সাথে আমল করতে হবে। ইয়াকিন আর বিশ্বাস যদি না থাকে তাহলে আমলের দ্বারা কোনো ফায়দা হবে না। ইয়াকিন বিশ্বাস নিয়ে আগে ইস্তেগফার করে নেবেন। আপনার যে ইস্তেগফার করে নেবেন, আপনার গুনাহ হইতে পারে, সারাদিন জবান দিয়ে এমন কোনো কথা বের হয়ে যায় যে কারণে ঈমান নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আগে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করে নেবেন। আমার সাথে ইস্তেগফারটা বলেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আর তাওবাতুন নাসুহা যেটা কোরআনের মধ্যে বলছেন, ওটা যদি পড়তে চান ওটাও আমার সাথে বলেন। একবার পড়লেও আল্লাহ তাআলা খালি হাতে ফেরত দিবেন না। আমার সাথে বলেন, উজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময় বলতে পারবেন। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইলাইহি লেখা আছে, বলবেন ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। আপনি তাওবাতুন নাসুহা পাঠ করেছেন, তাওবা কবুল হয়ে গিয়েছে। এখন আল্লাহর নবীজির উপরে সর্বশ্রেষ্ঠ যে দুরূদটা আছে, সংক্ষেপে সংক্ষেপে কিন্তু পাওয়ারফুল শক্তিশালী দুরূদ, যে দুরূদটা পাঠ করার সাথে সাথে একদল ফেরেশতার সাথে সাথে নবীজির কাছে এই দুরূদ নিয়ে বলবে, আল্লাহর নবী রওজা পাকে নিয়ে যাবে, বলবে আল্লাহর নবী অমকের ছেলে অমকে আপনার নামে এই দুরূদ শরীফটা পাঠ করেছে। অন্য কিতাবে লিখছেন, চেহারাটা দেখায় বলবেন এই চেহারার অমুক নামে আপনার নামে দুরূদ পাঠ করেছে। দুরূদ অর্থ দোয়া, দুরূদ অর্থ সালাতু সালাম, দুরূদ অর্থ রহমত। আপনার বান্দা, আপনার উম্মত, সে মহিলা হোক পুরুষ হোক, এই দুরূদটি পাঠ করেছে। আল্লাহর নবীজি খুশি হইয়া পাল্টা তার জন্য দোয়া করতে শুরু করে। আল্লাহু আকবার। নবীজির দোয়া যদি আপনার লেগে যায়, আপনার দুনিয়ায় কোনো টেনশন থাকবে না, আখেরাতে কোনো টেনশন থাকবে না। নবীজির উপরে এই দুরূদটি পড়েন, আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। বা যদি আপনি দুরূদটি কঠিন মনে হয়, সহজ দুরূদ শরীফ যেটা আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা নামাজের যে দুরূদ ইব্রাহিম আছে ওই দুরূদটা তিনবার পড়ে নেবেন। উজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় পড়তে পারবেন। মা বোনেরা পিরিয়ডকালীন সময়ে দুরূদ পাঠ করতে পারবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নবীজির উপরে দুরূদ পাঠ করতে হবে, মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, নবীর উপরে প্রেম ভালোবাসা নিয়ে দুরূদ পাঠ করতে হবে। ওই দুরুদে কাজ হবে। একবার দুরূদ পাঠ করলে 10টা গুনাহ মাফ, 10টা নেকি, আখিরাতে জান্নাতে আপনার 10 তবক পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন সম্মান বাড়াইয়া দিবেন। আল্লাহু আকবার। এই জন্য ওজিফাগুলো, আমলগুলো প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে allah allah র রসুলের উপরে মোহাব্বত নিয়ে, ভক্তি শ্রদ্ধার সাথে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আমল করতে হবে। আপনি ইস্তেগফার পাঠ করেছেন, দুরূদ শরীফ পাঠ করেছেন, এখন বলবেন ইয়া রাজ্জাক, ওই যে অশুদ্ধ হয় এই জন্য হয় না, রজ জা দিয়া, রজ্জাকু বরকব দিয়া, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু। আল্লাহর নবীজি বলেছেন, তোমাদের কেউ যদি মায়ের দিকে একবার নেক নজরে তাকায়, মায়ের চেহারার দিকে, তাহলে তোমাদের আমল নামার মধ্যে একটা কবুল হজের সওয়াব দান করবেন। সাহাবা একরাম বললেন, আমরা যদি 100 বার তাকাই, আল্লাহর নবী বললেন 100 হজের সওয়াব তোমাদের আমল নামার মধ্যে আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহু আকবার। কেউ কেউ বলে 100 বার পড়ব না, 200 বার পড়ব। ওজিফার মধ্যে 100 বার আছে। আপনি যদি বেশি আল্লাহর নাম জপেন, আপনার বেশি ফায়দা হবে, দুনিয়াতেও ফায়দা, আখেরাতেও ফায়দা। আল্লাহু আকবার। যখন দেখবেন একবার ওই সাহাবী বলছেন যে আল্লাহর নবী বলছেন, তুমি নামাজ পড়ে আল্লাহর কাছে রিজিক চাও, আল্লাহর গাইবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা হবে। একবার পড়েছেন, হয় নাই, নবীর কাছে আসলেন, নবীজি বললেন নামাজ হয় নাই, আবার যাও, আবার পড়ছেন, নামাজ হয় নাই, রিজিকের ব্যবস্থা হয় নাই। আবার সাহাবী দাঁড়ায় গেছিলেন। সাহাবীর কেমন ছিলেন আর নবীজির কেমন বিশ্বাস ছিলেন, সাহাবা একরামের কেমন একই বিশ্বাস ছিল। আমাদের মধ্যে অনেকে এমন আছে যে আমলতে কাজ হয় না, আমল দিয়ে কি হবে, হইলে এমনিই হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ নবীজি বলছেন, ওয়াদা করে বলেছেন, আমলের দ্বারা বান্দার সমস্ত সমস্যার সমাধান হবে। রিজিক বান্দা তুমি জমিনে তালাশ করো, জমিনে অনুসন্ধান করো, জমিনে তো আমি রিজিক রাখি নাই। allah বলতেছে অফিস সামাই রিজকুকুম, তোমাদের রিজিক রাখছি আমি আসমানে, আসমানওয়ালার সাথে সম্পর্ক রাখো। ইয়া রাজ্জাকু, হে মহান রিজিক দাতা বলে যখন ডাক দিবে, আল্লাহ তাআলার রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে। আল্লাহু আকবার। ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে 100 বার যখনই সময় পাবেন, এই শাওয়াল মাস, জিলকদ মাস, হজের মাস আপনি পাঠ করবেন, আল্লাহ তাআলা তার গায়বী খাজানার রিজিকের দরজা, বিশেষ বিশেষ নাম পাঠ করেছেন, গুণবাচক সিফাতি নাম, যে সিফাতের নামের সাথে কাহ্হার, জব্বার, ওয়াহাব নাম জড়িত, ওই নাম পাঠ করেছেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনার রিজিকের সমস্যা দূর করতে সময় নেবেন না। ইয়াকিন এবং বিশ্বাসের সাথে, মোহাব্বতের সাথে পাঠ করবেন, ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন। তারপরে ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া গফফারু, ইয়া গফফারু, হে মহান ক্ষমাকারী, হে মহান ক্ষমাকারী। আল্লাহর নবীজি বলেছেন, বান্দার যে অভাব অনটন আসে তার গুনার কারণে আসে, এই জন্য আপনি গফফার রজ্জাক নামের সাথে গফফার নাম পাঠ করবেন, অর্থাৎ হে মহান ক্ষমাকারী, আবার গুনাহগুলো ক্ষমা করে দেন। এই চোখ দিয়া নাটক সিনেমা দেখেছেন, টেলিভিশন দেখেছেন, এই কান দিয়া কত মিথ্যা কথা শুনেছেন, মিথ্যা তোহমত শুনেছেন, গীবত শুনেছেন, নিজের অনিচ্ছা শুনে ফেলেছেন, এই কান দিয়া গুনাহ হইছে। জবান দিয়া মিথ্যা কথা বলেছেন, মিথ্যা তোহমত করেছেন, গীবত করেছেন, শিকায়ত করেছেন, অজান্তে করে ফেলেছেন, জবান দ্বারা গুনাহ হয়েছে। ইয়া গফফারু, ইয়া গফফারু, allah গুনাহ ক্ষমা করতে ভালোবাসেন। allah র এই গফফার নাম ধরে 100 বার পাঠ করেন। এই শাওয়াল মাস, জিলকদ মাস, জিলহজ মাস হইল হজের মাস। এই সময় যদি মাফ না হয় আর কোন সময় মাফ হবে? আল্লাহু আকবার। তো 100 বার রাজ্জাকু না, রজ্জাকু, রজ্জাকু, হে মহান রিজিকদাতা। ইয়া গাফফারু না, গফফা গইন দিয়া গইন জবর গ, গইন ফা জবর গফফা, আলিফ জবর ফা, র পেশ রু, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু। দুনিয়ায় কোনো শিল্পপতি হাজার কোটি টাকার মালিক আছে, সে যদি তার একজন কর্মচারীকে বলে বা কর্মকর্তাকে বলে, আমি ইচ্ছা করলে তোমাকে এক সপ্তাহের মধ্যে, এক মাসের মধ্যে কোটিপতি বানাই দিতে পারি, বিশ্বাস হয়। কিন্তু নবীজি যে বলেছেন, ওয়াদা করে বলেছেন, এটা যদি আপনার বিশ্বাস না হয় আপনার ইমান থাকবে না। আল্লাহ তাআলা নবীজি বলেছেন, প্রত্যেকটা দোয়াই বান্দা আমার উম্মতের প্রত্যেকটা দোয়াই কবুল হয়। কিছু আল্লাহ তাআলা দুনিয়ার জন্য দেন, আর কোনটা আখেরাতের জন্য রেখে দিলে ভালো হবে, কোনটা দুনিয়ায় দিলে ভালো হবে, এটা আল্লাহ তাআলার ভালো জানেন। আপনার জ্ঞান হইল, আল্লাহ তাআলা নবীজি বলেন, মনে করো allah র জ্ঞান হলো সমুদ্রের পানি, আর সেখান থেকে এক ফোঁটা সুই দিয়ে পানি নিয়ে যদি তোমাকে দেওয়া হইল, সেই পরিমাণ জ্ঞান হইল তোমার। তোমার সন্তান আর তোমার জ্ঞানের মধ্যে 2 বছরের 1.5 বছরের বাচ্চা তার জ্ঞান আর তোমার 40-45 বছর বয়স, তোমার জ্ঞানের মধ্যে পার্থক্য হইল মাত্র 40-45 বছর। ওই অবুঝ বান্দা আগুনের দিকে যাইতেছে, আগুন ধরতে চায়, মনে করে ওইটার মধ্যে সফল, ওইটাই সুন্দর, ওইটা ধরতে পারলে আমি মজা পাবো, কিন্তু তুমি বারবার তাকে টেনে রাখতেছো। পানির দিকে চাইতেছে, পানির দিকে যাইতেছে, নদীর দিকে যাইতেছে, পুকুরের দিকে যাইতেছে, ঝাঁপ দিয়ে পড়বে। ওই জায়গায় গেলেই মনে করে ওইটার মধ্যে মজা, ওইটার মধ্যে সফলতা। 1.5-2 বছরের বাচ্চা, আর তোমার বয়স 45 বছর, তুমি জানো যে ওই পানির মধ্যে ঝাঁপ দিলে তার মৃত্যু অনিবার্য, তুমি তাকে টেনে ধরে রাখো। তা তুমি যে allah র কাছে সম্পদ চাও, allah র কাছে কি চাইতেছো আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করেন, কিন্তু আল্লাহ তাআলা জানেন যে এই জিনিসটা আমার বান্দাকে, আমার উম্মতকে দিলে, আমার বান্দিকে দিলে তার জন্য ক্ষতিকর হবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা সমস্যার জন্য বান্দা বান্দির গুনাহগুলাকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। তার যদি গুনাহ না থাকে আখিরাতে তার সম্মান আল্লাহ তাআলা বাড়ায়া দেয়। আল্লাহু আকবার। যারা এখন বিশ্বের আনাচে কানাচে মুসলমানেরা নির্যাতিত নিপীড়িত হচ্ছে, প্রত্যেকটা এই যে কষ্ট করতেছে, এই যে নির্যাতন সহ্য করতেছে, এই কারণে ওই বান্দা বান্দির সম্মান allah বাড়াইয়া দিবে। আল্লাহু আকবার। allah র নবীজি বলেছেন, কিয়ামতের ময়দানে যখন দেখবে যারা নির্যাতন মাজলুম, নির্যাতন সহ্য করেছে, অভাব অনটনের মধ্যে রয়েছে, দুনিয়াতে গরিবী হালতে রয়েছে, দুনিয়ার মধ্যে দারিদ্রতার মধ্যে রয়েছে, দুনিয়ার মধ্যে কষ্ট করেছে যারা, তাদেরকে আখেরাতে এমন সম্মান দিয়েছে। তখন যারা দুনিয়ার মধ্যে কষ্ট করে নাই, আর্থিক কষ্ট করে নাই, দারিদ্রতার কষ্ট করে নাই, তারা আফসোস করে বলবে, আহারে, দুনিয়ার মধ্যে যদি আমার শরীরটাকে কাঁচির দ্বারা ফাড়া হইতো আর লবণ লাগাইয়া দিত, আর আমি যদি ধৈর্য ধারণ করতাম, তাহলে তো আজকে আমি ওই সম্মানে সম্মানিত হইতাম। এই জন্য আপনার প্রত্যেকটা দোয়া কবুল হয়। allah র নবীজি বলেছেন, এমন দোয়া করো না যে যেই দোয়া কবুল হবে না, এটা মনে করে দোয়া করো না, প্রত্যেকটা দোয়া কবুল হয়। এই কিছু আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়ে দেয়, আর কিছু আখেরাতের জন্য দিয়ে দেয়। যখন আখেরাতে বান্দা আসল জিন্দেগির মধ্যে দেখবে, তখন সে বলবে, আহারে, আমার প্রত্যেকটা দুনিয়া যদি প্রতিফলন না হইতো, দোয়ার প্রতিফলন যদি দুনিয়ায় না হইতো, আখেরাতের জন্য প্রত্যেকটা দোয়া যদি আল্লাহ তাআলা রেখে দিতেন, তাহলে কত ভালো হইতো। আল্লাহু আকবার। এই জন্য ইয়া রাজ্জাকু ইয়া গফফারু, ফজরের নামাজের পরে একটা সেজদা দিবেন, সেজদার মধ্যে গিয়া বলবেন, ইয়া রাজ্জাকু ইয়া গফফারু, হে মহান ক্ষমাকারী, আমাকে ক্ষমা, আমার গুনাহগুলাকে ক্ষমা করে দিয়ে আমাকে রিজিক দান করেন। ইয়া রাজ্জাকু ইয়া গফফারু, সেজদার মধ্যে 3 বার, 5 বার বা 7 বার পড়বেন। তারপরে উঠে মোনাজাত করবেন, ইনশাআল্লাহ মোনাজাত কবুল হয়ে যাবে। অথবা আপনি যখন তাহাজ্জুদের নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ শেষ হলে অতিরিক্ত একটা সেজদা দিবেন, সেজদার মধ্যে গিয়া 3 বার, 5 বার অথবা 7 বার পড়বেন। কি পড়বেন? ইয়া রাজ্জাকু ইয়া গফফারু, ইয়া রজ্জাকু, ইয়া গফফারু। এই শাওয়াল মাস, জিলকদ মাস, জিলহজ মাস যখনই সময় পাবেন এই তিনটা নাম, এই দুইটা নাম 100 বার করে পাঠ করবেন। ইনশাল্লাহ আপনার আর পেছন ফিরে তাকাতে হবে না, আপনার ঘরের মধ্যে চারদিক থেকে আল্লাহ তাআলা রিজিক দিতে থাকবেন। আল্লাহু আকবার। নবীজি ওয়াদা করে বলেছেন। আমরা এখন অনেক মুসলমান ভাই বোনেরা বিভিন্ন সমস্যার জন্য দোয়া চাইছে, মায়া লাগে, তাদের জন্য অল্প সময় আমরা দোয়া করব। আপনি দোয়ার মধ্যে আমিন বলবেন, তাতে আপনি শরিক হয়ে যাবেন। আল্লাহ তাআলা কার কোন সময় আমিন কবুল করে নেন কেউ জানে না। আপনার কোন কাজটা আল্লাহর কাছে পছন্দের হয়ে গেছে, আপনি আমিন বলবেন, দোয়া কবুল হয়ে যাবে। হাজার হাজার লক্ষ লক্ষ বান্দাবান্দি উপকৃত হয়ে যাবে। আমরা দোয়ার আগে আল্লাহ তাআলা ইসমে আজমের যে দোয়াটি আছে, ইসমে আজমের দোয়াটি পড়ব। আপনি যেই অবস্থা আছেন, উজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও ইসমে আজমের দোয়াটি পৃথিবীর শ্রেষ্ঠতম দোয়া, ইসমে আজমের দোয়াটি পাঠ করবেন আমার সাথে এখন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। আপনি যদি শোনেন, শোনার দ্বারাও একই ফায়দা। কে বলছেন? আল্লাহ বলছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার কোরআন হাদিস শোনার দ্বারা একই রকম ফায়দা, একই রকম সওয়াব, যে বলবে যে শুনবে উভয়ের আমল নামার মধ্যে একই নেকি, একই ফায়দা আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহু আকবার। এখন দোয়া করার আগে ছোট্ট যে দুরূদ শরীফটা আছে আমরা তিনবার পড়ি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, রাহিমাল মাসাকিন, রব্বাল আলামিন। আল্লাহ আপনার বান্দা বান্দিরা গুণবাচক সিফাতি নামগুলা পাঠ করেছে, আল্লাহ শুনেছে, আপনার সিফাতি নাম, ইসমে আজমের নাম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এসএম সর্বশ্রেষ্ঠ দোয়াগুলো allah পাঠ করেছে। আপনার নবীজি ওয়াদা করে বলেছেন ইসমে আজম পরে দোয়া করলে অবশ্যই অবশ্যই সেই মোনাজাত আপনি ফিরাইয়া দেন না। আমরা এতিমের মতো allah আমরা অভাবী হইয়া আপনার কাছে হাত উঠাইছি, অনেকে আমিন আমিন বলতেছে। allah কার কি অভাব, কার কি জরুরত, কার কি প্রয়োজন, অনেকে ঋণগ্রস্ত হইয়া allah আপনার কাছে আপনার এই ইসমে নাম allah গুণবাচক সিফাতির নামগুলো পাঠ করেছে। অনেকে অভাবী হইয়া, অনেকে অসুস্থ হইয়া, অনেকে ঋণগ্রস্ত হইয়া allah সকলের অভাব অনটনগুলাকে আপনি দূর করে দেন, সকলের ঋণগুলাকে আপনি পরিশোধ করে দেন। যারা দোয়া চাইছে, যারা দোয়া চাইতে পারে নাই, সকলের অভাব অনটনগুলা দূর করে দেন, ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন। সকলের মনের নেক মাকাসিদগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের না বলা দোয়া, না বলা চাওয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah আপনার যেই বান্দা বান্দির আমিনটা পছন্দের, সেই আমিনের উসিলায় আমাদের ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে এই ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া রইল, allah তাআলা সকলকে সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন। allah তাআলা সকলের মনের নেক বাসনাগুলা, নেক আশা পূর্ণ করে দেন। allah তাআলা সকলের আশা এবং মনের নেক বাসনাগুলো পূর্ণ করে দেন। আমিন। আগামী ভিডিওতে allah চাইলে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।